বা ইনস্টিটিউ ভালো আছেন এই মুহূর্তে যারা আছেন যেখানে আছেন ধরেন ইটস অলরেডি লেট ভেরি লেট ইন আই মিন ইন বাংলাদেশ আই মিন মালয়েশিয়া টু বাট যারা যেখানে আছেন তো জানাচ্ছি আপনাদের খেয়ে লাইভে প্রথমে বলি যে লাইভের দুটো গুরুত্বপূর্ণ বিষয় সাবজেক্ট মানুষ কতটা নিচে নামতে পারে নিজের ক্ষমতাকে আবার কুকিগত করে রাখার জন্য এবং কতটা বিবেকহীন ভয়ঙ্কর হতে পারে ভণ্ড প্রতারক হতে পারে সেটা আপনারা দেখেছেন বিগত আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে তো আজকে এই একটা মানে আপনার নেতা বা নেত্রী কে আপনার নেতা বা নেত্রী কারা কাদের দ্বারা আপনার পরিচালিত হয়েছেন অর্থাৎ কারা আপনাকে নেতৃত্ব দিয়েছেন আপনাদের ভাগ্য নির্ধারণ কাদের উচিলে হতো আমি তাদের চরিত্র আজকে কালবেলা একটা রিপোর্ট করেছে আমি যা এই বিষয়টা তুলে ধরতে চাই আপনাদের সামনে এবং ভারত ভারতীয় ভারতীয়দের উদ্দেশ্যে ইন্ডিয়ানদের উদ্দেশ্যে একটা খোলা বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের মানুষ আনবিলিভেবল এবং তারা অথচ তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য আপনার কত ধরনের ভুল তথ্য তথ্য বিভ্রাট তথ্য সন্ত্রাস তারা করেছেন আপনার যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্রে শুধুমাত্র তাদের স্বার্থ উদ্ধার করার জন্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই দুইটা বিষয় শেখ হাসিনা দেখেন মানে আমি আটকে উঠি যে এই মহিলা আপনাদের আপনাদের এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন ষোলোটা বছর আবার উনি প্রধানমন্ত্রী হতে চান ফিরতে চান হুংকার দিচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত মানে এই ভারতে বসে এবং উনি সেই নেত্রী যাকে পৃথিবীর কেউ আশ্রয় দেয় নাই ডোন্ট ফর ক্যাট দ্যাট ওকে উনি তার যে ডেটাবেস এই পুলিশের যে ডেটাবেস সেখানে নিজেকে নাস্তিক বলে উনি দাবি করেছেন এটা এটা লিখা কালবেলা দিচ্ছে আমি না আওয়ামী লীগের এটা কালবেলা তো কল্পনা করেন মানে শুধুমাত্র ক্ষমতা থাকার জন্য তার ধর্মীয় বিশ্বাসটাও উনি নামাজ পড়তো উনি নাকি তাহার যুদের নামাজ পড়তো উনি নাকি তার যুদের নামাজ পড়তো যায় নামাজ আছে এবারে কি ধরনের একটা অবস্থা এবং বেগম খালেদ নামাজ পড়ে না শয়তান এটা বলছে তারা এই বন্ড মহিলা কি পরিমাণ বন্ড ছিলেন উনি তার একটা উৎকৃষ্ট উদাহরণ আজকে আপনারা দেখবেন আমি বাতাচ্ছি এবং সজীব অজের জয় ওনার ছেলে ওনার ধর্মটাই উল্লেখ নাই এখানে মানে উনি ধর্মহীন আমরা সবসময় বলি না ধর্মহীন এবং কর্মহীন রাজনীতিবিদ এস লাইক দ্য এস দো দ্য ক্যান্সার এই জিনিসটা আমি বলছি আপনাদেরকে সো আমি ক্লিপটা বাজাই আমি আসছি যুক্তরা ব্যাপারটা নিয়ে কথা বলতে বাট আমার ঘৃণা লাগে বিষয়গুলা তার ভিতরে আমরা একটা মানে এটা অর্গ্যানিক খেজুর খাই এটা মেট্রোল খেজুর সবচেয়ে বেস্ট খুব মজা খেজুর খাওয়ার পরে আমার ভিতরে যে শান্তি আসে

প্রিভিয়াস কনভিকশন অ্যান্ড প্রিভিয়াস রেকর্ড বা পূর্ববর্তী দণ্ড ও রেকর্ড সমূহের পরিসংখ্যার নামেও অভিহিত করেন অনেকে পিসিপিআর এ পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ধর্মকলামে লেখা হয়েছে নাস্তিক যদিও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ধর্মকলামে লেখা হয়েছে ইসলাম আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে ধর্মকলাম রাখাই হয়নি পিসিপিআর রেকর্ড বলছে শেখ হাসিনা নামে ব্যক্তির নাম কলামে লেখা হয়েছে শেখ হাসিনা সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান বৈবাহিক আচ্ছা খবরটাকে মিথ্যা দিয়েছি মানে খবরটা মিথ্যা দিছি আপনাদেরকে বলেন আমার কথা একটু না কালবেলা ওই যে একটু আগে বললেন না মানে কালবেলা আওয়ামী লীগের পত্রিকা খুলস তারা পাল্টিয়েছেন পাল্টে পাল্টাতে বাধ্য যেহেতু সময়টা ভালো না আবার এটা মানে ক্লোস চেঞ্জ করবেন কিনা আমরা জানি না ভবিষ্যতে এই সময় আসবে কিনা তাদের জন্য মানে নিয়ার ফিউচার বাট কালবেলার দেখেন আজকে আপনারা দেখেন যাদেরকে খুশি করার জন্য এগুলো করতো উনি তারপরেও যদি ক্ষমতা থাকা যায় তারপরে যদি ক্ষমতা থাকে লুটপাট এবং কোন খারাপে করা যায় এই ব্যাপারটা করার জন্য উনি না করতে পারে একজন মানুষ এই ব্যক্তি খুন করতে কেন তার মানে কষ্ট লাগবে ঘুম করাতে কেন তার কষ্ট কষ্ট লাগবে মনে রাখবেন ধর্মহীন মানুষ ডেঞ্জারাস কখনো বিশ্বাস করবেন না কোনো ধর্মহীন মানুষকে আমি যখন ধর্মহীন মানুষ বলি এটা কিন্তু আমি খ্রিস্টান বৌদ্ধ কথা বলি না যে কোন ধর্মের মানুষ ধর্ম যদি পালন করে তাকে বিশ্বাস করবেন মনে রাখবেন এটা আমি নাস্তিকতা প্রেসিডেন্ট ট্রাম্প ওয়ার হি ডিক্লাই ওয়ার অন দ্যাম আপনি জানেন তো উনি যেগুলা তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে ষোলো বছর বছর সেগুলার বিরুদ্ধে প্রেসিডেন্ট একটা বক্তব্য নাই এখন ওই তথাকথিত প্রগতিশীলদের বাংলাদেশের প্রগতিশীলদের যাদের মৌলবাদে আখ্যাদিত একটা শব্দ নাই আমাদের মানে এদের বিরুদ্ধে একটা শব্দ নাই প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এখন কোথায় তোদের প্রগতিশীলতা কোথায় উনি বলছে উনি তো যুদ্ধ ঘোষণা করেছেন ট্রান্সজেন্ডার বিরুদ্ধে দেখেছেন প্রতিদিন একটা করে এক্সিকিউটিভ দেয় এদের বিরুদ্ধে প্রতিদিন প্রেসিডেন্ট ট্রাম্প দেখেন আপনি উনি তো মুসলমান না ইজ এ রিয়েল খ্রিস্টান এই জন্য বলছে না ধর্মহীন মানুষকে বিশ্বাস করবেন না যে কোন সময়রা করতে পারে কেননা পৃথিবীর সবচেয়ে মানুষ হচ্ছে ধর্মহীন এদের মতো ফাগল এবং বুকা স্টুপি কমপ্লিটলি ধর্মহীন মানুষ থেকে ভালো একজন ভালো খ্রিস্টান যখন একজন ধর্মহীন মানুষ থেকে ভালো মনে রাখবেন এই কথাগুলা কারণ প্রত্যেকটা ধর্মের যদি প্রকৃত ধর্ম পালন করে মেইন প্রিন্সিপাল অফ এনি রিলিজন

দেখেন উনি নামাজ পড়তো মাথা থেকে কখনো কাপড় উনার পড়তো না কি ধরনের বন্ধ প্রতারক একজন মানুষ সরকারের উনার নির্দেশের উনার মানুষরা উনার নিজে করেছেন ওনাকে নাচতে কেন উনি প্রগতিশীল নাস্তিকতা কি প্রগতিশীলতা না পৃথিবীর সবচেয়ে প্রগতিশীল ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম এর চেয়ে কোনো প্রগতিশীল ধর্ম একটা ধর্মেও রাইট আপনি এই হিজাব আচ্ছা আপনি দেখেন উনি কি করেছে অথচ কি দৌড়েন এবং আমাদের আমাদের ওই কিছু আলেম আছে যারা ওনার বিল ওনারকে নিয়ে পানি খায় ভণ্ড প্রতারক আলেম যারা আছেন বি কেয়ারফুল এদের কাছে যাওয়ার চেয়ে আমি আপনাকে বলি আমার বক্তব্য আপনারা শুনবেন এই ভণ্ড প্রতারক আলেমদের কাছ মানে থেকে কেননা এরা আসলে প্রতারক এই একজন প্রতারক ভণ্ডকে যারা নেতা মানে সেটা প্রকৃত মুসলমান কখনই হতে পারে না জেনে শুনে প্রতারক আমি আবার বলছি তার নিজের ধর্মের মানুষের কথা বলছি অন্য ধর্মের ব্যাপারে আলাদা রাইট আজকে যে প্রেসিডেন্ট ট্রাম্প আপনি দেখেছেন কয়টা সার্ভিস করেছেন উনি চারটা সার্ভিস করেছেন ইনোগ্রান ইনোগ্রাল অনুষ্ঠানে চারটা ফোর সার্ভিসেস four services was were well served. Religious. Protect yung like John after picture ashen আপনার চার্চ থেকে এসে বক্তব্য দিয়েছেন এবং লাস্টের যে মানে যিনি বক্তব্য দিয়েছেন উনি তো সারা বিশ্বকে আলোড়িত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের মুখের সামনে বলছেন উনি যে আপনি দেখেন আপনি এটা করবেন না এটা করবেন না এটা তো সারা এবং এতটা উনি আলোচিত হয়েছেন সমালোচিত হয়েছেন কনজারভেটিভ মিডিয়ার কাছে যে প্রেসিডেন্ট ট্রাম্পের সামনে বলছেন ইলিগালিমিদেরকে ধরবেন না ইতিহাস অর্থাৎ খ্রিস্টানিটি যে মানে ধর্মের যে হিউম্যানিটিটা উনি এটা প্রচার করেছেন যদি আমি মনে করি যে যারা ট্রাম্পের যারা কনজারভেটিভ আছেন দেশ শুড নট ইভেন গো অ্যাগেনস্টার বিকজ শুড লাইক ইট বিকজ ডার তো এর আগে দেখেছি বাংলাদেশ থেকে বেরো হওয়ার পরে এর আগে দেখেছি আমার মনে নাই ব্রিটিশ যে সবাই লন্ডনে থাকতো আমাদের তো সবচেয়ে বড় জিনিস হলো আমি আপনাকে বলি একমাত্র দেশ মুসলমান কোন দেশে আছে আপনি বলেন সৌদি আরব সারা বা আপনার অন্যান্য যে দেশ আছে সেই দেশগুলো সারা যে একটা দেশের খ্রিস্টান ধর্ম তাদের এবং আপনি দেখেছেন বাইবেল প্রত্যেকের হাতে বাইবেল দিয়ে শপথ প্রেসিডেন্ট ট্রাম্প টু ভাইস প্রেসিডেন্ট বাইবেল হাতে নিয়ে শপথ ইন গড উই ট্রাস্ট কনস্টিটিউশনের প্রথম বক্তব্য মহান আল্লাহ নামে শুরু শুরু মানে শুরু করতেছি বা বিসমিল্লাহ রহিম আমাদের সংবিধানে থাকলে তাদের গা জলে তারা উঠে পড়ে লেগেছে এটা এটা করতে হবে এটা নাকি তারা মুক্তিযুদ্ধ করে নাই ফাজিলের বাচ্চারা এতটা মূর্খ অপদার্থ এটা হতে পারে এটা আমি এদেরকে না দেখলে আমি কখনো বুঝতাম না বিসমিল রহমান ইব্রাহিম বললেই কি দেশ মানে মৌলবাদী হয়ে গেছে মানে এক্সট্রিম হয়ে গেছে দেখুন তো তাহলে প্রেসিডেন্ট ট্রাম্প উনি তো ইন গড উই ট্রাস্ট বলছে মানে সরি মানে আমেরিকান কনস্টিটিউশন টাকার মধ্যে লেখা প্রত্যেকটা জায়গায় লেখা আপনাকে শপথ করতে করতেই হবে যে আপনাকে যখন শপথ নেবেন উইল টেক অথ এবং প্রত্যেকটা জায়গায় মানে আপনার গোডের উপর ট্রাস্ট করা নিয়ে যেত শপথারিলিজিয়াস নন মুসলিম কান্ট্রির বাইরে একটা দেশে দেখা যাচ্ছে না শপথ থাক আমি থ্যাংক ইউ সো মাছ নামটা জানেন আপনার নামটা পরিচয় করিয়ে দিবেন আমাদের সাথে ধন্যবাদ আপনাকে ইন গড উই ট্রাস্ট বলছে সো হেল্প মি গড আল্লাহ আপনাকে মানে আল্লাহ না আমার গড বলতে তো যদি যাই বোঝায় না উপর আল্লাহ তাকে তারা বলতেছেন ক্রিয়েটরকে তারা বোঝায় এটা বুঝছেন তাহলে আমাদের আমাদেরকে সাহায্য করেন কেন ইমাজিন দিস রাইট তাহলে আমাদের এখানে সমস্যা কোন জায়গায় তাদের এই প্রগতিশীলরা কোথায় এখন তারা আমেরিকাতে প্রেসিডেন্ট ট্রাম্প এই জন্য আমি সো হ্যাপি ফর প্রেসিডেন্ট ট্রাম্প সো হ্যাপি ব্যাম্বু সবাইকে এই

বলছেন আমেরিকানরা থেকে জিজ্ঞেস করা হয়েছিল ইন্ডিয়ানদের প্রতি সারা কেনেডিয়ানরা এতটা ক্ষুব্ধ ইন্ডিয়ানদের প্রতি মানে ভারতীয়দের প্রতি এবং এক এই সেই ডেউটাও লেগেছে এসে যুক্তরাষ্ট্রে এখন আমেরিকাতে ফর এক্সাম্পল আমি আপনাদেরকে বলি গত রবিবারে যে সার্ভে করা হয়েছে সোশ্যাল মিডিয়া সার্ভে সেই সার্ভেতে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি লিগাল ইন্ডিয়া ইমিগ্রান নেবেন না

On Sunday, a social media account started running a poll. The question was quite simple Would Americans rather have illegal Mexicans or legal Indians? More than 40,000 votes have been cast. And look at the results. Nearly 82% preferred illegal Mexicans. Only 18% said legal Indians. First of all, congratulations to all the Trump fanboys in India. You're finally meeting the real Trump fans. And newsflash they hate you. আচ্ছা তো এটা গেল একটা আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো পরে সেটা কি জানেন আপনি কি জানেন যে বিবেক রমাস্বামী ইন্ডিয়ান অরিজিন উনাকে তারা তারা কেন বিকজ উনি ইন্ডিয়ান পক্ষে একটু সরাইছে বক্তব্য দিয়েছিলেন অর্থাৎ হেচ ওয়ান ভিসা হোল্ডার্স এটাকে প্রমোট করেছিলেন যে এটা নিয়ে আসা উচিত আমেরিকা সমৃদ্ধশালী হবে এমন এতটাই প্রতিক্রিয়া দেখানো হয়েছে তার প্রতি বিবেক রামা স্বামীর প্রতি সরাই দেখবেন না আমি আর কি ভারতীয় মানুষের যে তারা মানে কৌশল এবং চতুর এবং করাপশনে জড়িত এটা আসলে দিনছে দিন প্রমাণিত হচ্ছে প্রত্যেকটা জায়গাতে লেডিস্টারম্যান এটাই ছিল আমার আসলে লাইব্রেরি দুটো পয়েন্টস নিয়ে আমি এখন বক্তব্য দেওয়ার জন্য ভাই বাট অ্যাটলিস্ট হিন্দু বৌদ্ধদের ইমিগ্রান্ট হিসাবে গ্রহণ করা উচিত আমেরিকার বৌ বৌদিদের হিন্দু বৌদিদের হ্যাঁ না মে বি সো ইজ থেকে বা দ্যাট তারা বাংলাদেশের নিরাপত্তার জন্য পঞ্চাশটি যুদ্ধ যুদ্ধ বিমান কেনার জন্য কথা বলেন কথা বলেন মাসুম ভাই চ মরফ ফারক থ্যাংক ইউ মাচ ফারুক ভাই বাংলাদেশকে আমরা গতকাল বলেছি বলেছি উই নিড এ সিকিউরিটি প্যাক্ট উইথ ইউনাইটেড স্টেটস চায়না আমাদের সিকিউরিটি প্যাক্ট প্যাক্ট দরকার যে প্যাকগুলো হবে এই প্যাক্টগুলোতে আমরা সত্য কথা বলতে গেলে যে আমাদের যে সিকিউরিটি এগ্রিমেন্ট রাইট এই এগ্রিমেন্ট করলে ভারত যে আগ্রাসন আমাদের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত চালানোর চেষ্টা করতেছে এবং করবে আমরা ছাড়া আমাদেরকে আমাদেরকে এবং আমাদের বিজেপি মহাপরিচালক যিনি বলছেন ভারতকে বয় পাওয়ার কিছু নাই ভারতকে করা জবাব দেওয়া হবে আই মিন অনেক বছর পরে একজন আমার বোর্ডারের দায়িত্বে বা যুদ্ধ দায়িত্বে থাকা একজন প্রধান ব্যক্তি যে এই বক্তব্যটা দিয়েছেন ওনাকে ধন্যবাদ আচ্ছা গেল একটা আমি দুটো পয়েন্ট আপনাদেরকে দেখালাম হলো যে আমি আবার বলছি যে ফেব্রুয়ারিতে উই ওয়ান লাইক ইন্ডিয়া নাও ডেইস ওকে সো ফেব্রুয়ারিতে আপনার এই আপনার ফেব্রুয়ারিতে হরতাল ডেকেছেন আওয়ামী লীগ দেখেন আপনারা তারা আবার হরতাল ডাকে আবার এই দেশটা নৈরাজ্য এটা করতে দেওয়া যাবে না এই আমি বলছিলাম যে ঐক্যবদ্ধ হন সবাই যে কোন ধরনের আইসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান মনে রাখবেন আমাদের সরকারটাও যেমন একটা সঠিক নয় মানে ওই যে স্ট্রং ভাবে সরকার ফিজিক্যালি এসেছিল ওইটা এখন আর নাই ভেরি উইক রাইট এবং এটার সুস্পষ্ট প্রমাণ প্রতি ক্ষেত্রে সরকারের ভিতরে যে আওয়ামী লীগের ভূত আছে কি আছে সেটা এখন বুঝতে পারতেছি যে যিনি আওয়ামী লীগের দালালি করেছেন এই ধরনের ব্যক্তিও দেখা যায় এখন প্রমোশন পাচ্ছেন বিভিন্ন দেশে অ্যাম্বাসডার হচ্ছেন ইট ইস আনপ্রেসিডেন্টেড ইস নট বি হ্যাপেন্ড নো ওয়ে আমি অন্য জায়গা থেকে উনি আরো বড় প্রশ্ন দিতে পারেন কিন্তু এভাবে দিতে পারেন না তাও ব্রিটেনের মতো জায়গায় আওয়ামী লীগের একজন রাষ্ট্রদূত ছিলেন যিনি আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের মানে কর্মী হিসেবে কাজ করতেন রাষ্ট্রদূত হওয়ার পরেও কোরিয়াতে এবং মেক্সিকোতে ছিলেন সেই ব্যক্তিকে লন্ডনের মতো জায়গায় রাষ্ট্রদূত হিসেবে প্রমোশন হচ্ছে আই ক্যাম বিলিভ দ্যাট ইট ইস ফরেন মিনিস্ট্রি আমি আমি এরা এই করবে না তারা ঘুরে ফিরে পক্ষে করবে এবং সেই বসে ডেঞ্জার মুভ বাই দিস আপনার ফরেন মিনিস্ট্রি এটা আমি আনডাউট বলতে পারি আমি জানেন ফরেন মিনিস্ট্রি কি হচ্ছে কারা চালায় ফরেন মিনিস্ট্রি এখন এটা দেখার দরকার আছে তারপরে আপনার দেখেন বিমানের দিনের দুপুরে আবারও টাকা দি পরিবর্তনটা কোন জায়গায় হয়েছে উইল আর নাও উই ক্যান লুক ফর ইট সো স্যাড বিমান যে দুর্নীতি করতেছে এর বিরুদ্ধে সকল প্রবাসী যারা আছেন আপনারা রুখে দাঁড়াবেন প্রস্তুতি নেন আমরা ডাক দেব আপনাদেরকে কারণ বিমান এই কাজ করতেই পারে না বিমানকে তার টিকেটিং প্রাইসটা সিন্ডিকেট বাণিজ্যকে লাথি মেরে ফেলে দিয়ে আমরা এটা ফিক্স করবোই আমি আপনাদেরকে কথা দিলাম বিমান কিভাবে এটা রাখে আমি এটা আমরা দেখতে চাই এটা

ফেসিস্ট আবার পুনো আবার পুরো প্রতিষ্ঠা হওয়ার পথে আছে আপনাদের কাউকে আমরা ছাড়বো না আজকে এটা বলে দিলাম লিখে রাখতে পারেন টুডে ও আমি ইন্টারন্যাশনাল ক্যাম্পেইন শুরু করবো আপনাদের বিরুদ্ধে আজকে কথা দিচ্ছি জাতির সামনে ইন্টারন্যাশনাল ক্যাম্পেইন শুরু করব এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে অল আই নিড দিস ইওর সাপোর্টস রাইট সাপোর্ট করে যাবেন সব সময় ওকে অ্যান্ড মেক শোর ডোন্ট ফরগেট টু সাপোর্ট চ্যানেল ইউএস বাংলা ওর সাবস্ক্রাইব লিডিস অ্যান্ড জার্মেন সো আমরা এগুলো চাই না আমরা শান্তির বাংলাদেশ চাই আওয়ামী লীগের যারা অপরাধী আছে কুনি হত্যাকারী গুমের সাথে জড়িত লুটপাটকারী এদের বাইরে নিরপরাধ আওয়ামী লীগ মানুষ যারা আছেন একটা মানুষ যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় উই হ্যাভ টু এনশোর দ্যাট টু বাট শেখ হাসিনার কোনো নেতৃত্বে কোনো আওয়ামী লীগ যেন বাংলাদেশের রাজনীতি না করতে পারে উই হ্যাভ টু এনশোর দ্যাট টু এজ ওয়েল লেডিজ এন্ড জেনমেন দ্যাস দ্য বারম লাইন হ্যাভ এ ব্লাস্ট আই মিন ইটস এ গুড নাইট লেডিজ অ্যান্ড জেনমেন এন্ড বি ব্লাস্ট অ্যান্ড সি টু মর ইনশাল্লাহ আসসালামু আলাইকুম